মাহি আর প্রিয়া রুমে বসে আছে। প্রিয়া হচ্ছে মাহির বান্ধবী। প্রিয়াকে দেখে আজ খুব খুশি মনে হচ্ছে। প্রিয়া ছিল অনেক গরিব ঘরের মেয়ে। সে কখনো ভালো পোশাক পরতে পারতো না, কখনো দামি গহনা পরতে পারতো না। মাহি আজ খেয়াল করলো প্রিয়ার কাছে দামি গহনা, দামি মোবাইল আর অনেকগুলো টাকা। যে মেয়ের কাছে 100টা টাকা থাকতো না, সে মেয়ের কাছে আছে অনেকগুলো টাকা। মাহি তখন অবাক হয়ে জিজ্ঞেস করলো, এতগুলো গহনা, এত টাকা, দামি মোবাইল পেলি কোথায়? প্রিয়া তখন বলল, আমি যদি তোকে বলে দেই তুই তো অন্য কাউকে বলে দিবি। আমি তোকে কথা দিচ্ছি, আমি কখনোই কাউকে বলবো না। তুই শুধু আমাকে বল এগুলো কোথায় পেলি? এগুলো আমি পেয়েছি বলেই প্রিয়া মাহিকে সব কথা বলতে লাগলো। কিভাবে সে এতগুলো টাকা পেল, কিভাবে সে এত দামি মোবাইল ব্যবহার করছে, কিভাবে তার কাছে এতগুলো টাকা। সবকিছু শুনে মাহি মনে মনে ভাবতে লাগলো, আমিও যদি ওর মতো কাউকে ট্যাপে ফেলে এমন টাকা কামিয়ে নিতে পারি তাহলে দোষের কি? এরপর মাহি বলল, আমি এখন চলে যাচ্ছি, পরে তোর সাথে দেখা হবে। তুই তো এখনই এলি, কি যেন বলতে এসেছিলি, আবার চলে যেতে চাচ্ছিস কেন? আমার হঠাৎ মনে পড়ে গেল আমার একটা কাজ আছে। তারপর মাহি বিছানা থেকে নেমে চলে গেল। আর এদিকে প্রিয়া গহনা এবং টাকাগুলো কুড়িয়ে নিতে লাগলো। মাহির মা দোলা বেগম ড্রয়িং রুমে বসেছিল। মাহি মায়ের পাশে এসে বসলো। আজকে মাহিকে খুব খুশি খুশি দেখাচ্ছিল। মা বলল, কি হয়েছে তোর? তোকে আজ এত খুশি দেখাচ্ছে কেন? বাড়ি থেকে যখন বের হলি তখন তো তোকে এত খুশি দেখাচ্ছিল না, এত খুশির কারণ কি তোর? মাহি তখন বলল, মা, আমি অনেক টাকার মালিক হতে যাচ্ছি, আমি কোটি টাকার মালিক হওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। মাহির মা তখন নিরাশ হয়ে বলল, তোর বাবাও কোটি টাকার মালিক হতে চেয়েছিল, আর তাই আমি তোর বাবাকে হারিয়ে ফেলেছি। তোর এত টাকার মালিক হতে হবে না। মাহি তখন মনে মনে ভাবছে, আমি তো বাবার মতো অত বোকা নই, আমি বড়লোক হওয়ার রাস্তা যখন পেয়েছি আমি বড়লোক হয়ে ছাড়বো। মাহির মা তখন কাশতে কাশতে বলল, কি হলো, কি ভাবছিস তুই? আমি জানতে চাচ্ছি তুই এত টাকার মালিক কোত্থেকে হতে যাচ্ছিস? মা, আমাদের অফিসের বড় বস, উনি মেয়ে মানুষের প্রতি অনেকটাই দুর্বল। আমরা যদি ওনাকে ট্যাপে ফেলে কিছু টাকা কামাতে পারি আমরা বড়লোক হতে পারবো। আসলে মাহির মাই ছিল সবচাইতে বড় লোভী। মাহির মা ছিল গরিবের মেয়ে, মাহির বাবা ছিল অনেক বড় লোকের ছেলে। মাহির বাবাকে ট্যাপে ফেলে বিয়ে করতে গিয়ে পরে জানতে পারে মাহির বাবা ছিল আগে থেকেই বিবাহিত। মাহির বাবা যখন মাহির মাকে বিয়ে করে ঘরে নিয়ে যায় তখন মাহির সৎমা মাহির মাকে ঘর থেকে বের করে দেয়। এই টেনশনে মাহির বাবা স্ট্রোক করে মারা যায়। মাহির মা তখন একুল ওকুল দুকুল হারিয়ে রাস্তায় বসে যায়। তারপর মাহির মা অনেক কষ্ট করে মাহিকে লেখাপড়া শিখিয়ে বড় করে। মাহির মায়ের চরিত্রের গুণাবলীগুলো মাহির ভেতরেও বিদ্যমান। কথায় আছে, আম গাছে আম ধরে কাঁঠাল না, যেমন মা তেমন তার মেয়ে। মমিন সাহেব অফিসে বসে কাজ করছিলেন। মমিন সাহেব ছিল এ অফিসের বস। ওনার একটু বয়স হলেও উনি এখনো সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক রাখতে পারেন না, একটু মজা করতে চান। উনি যখন মনোযোগ দিয়ে অফিসে কাজ করছিল, এমন সময় হালকা পোশাক পরে মাহি চলে আসলো। মাহি মমিন সাহেবকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। মমিন সাহেব সালামের জবাব না দিয়ে মাহির দিকে তাকিয়ে রইল। এমনভাবে দেখছে যেন মনে হয় এমন মেয়ে সে আগে কখনো দেখেনি, যেন মনে হচ্ছে সুন্দরবনের বাঘের মুখে হরিণ দাঁড়িয়ে আছে। মাহি ভালো করে জানতো মোমিন সাহেবের চারিত্রিক সমস্যা আছে, মেয়ে মানুষ দেখলে উনি এমনটাই করেন। তাই মাহি একটু সুযোগের সদ্ব্যবহার করতে চায়। আরো বেশি আকৃষ্ট করার জন্য মাহি মোমিন সাহেবের গায়ে হাত দিয়ে বলল, স্যার কোথায় হারিয়ে গেলেন? আমি তো আপনার সামনেই দাঁড়িয়ে আছি। মোমিন সাহেব আমতামতা করে বলল, আমি তো তোমাকে নিয়ে স্বপ্নে হারিয়ে গিয়েছিলাম, তুমি এত সুন্দরী হলে কিভাবে? মাহি তখন মনে মনে ভাবলো, বাহ, অল্পতেই কাজ হয়ে যাচ্ছে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। মোমিন সাহেব মনে মনে ভাবছে, এত সুন্দর মেয়ে তো আমি অফিসে কখনোই দেখিনি। মাহি নিজে থেকে বলল, স্যার আমি আপনার অফিসে কয়েকদিন হয় জয়েন করেছি, আমি আপনার সাথে দেখা করতে চেয়েছিলাম কিন্তু সুযোগ পাইনি। মোমিন সাহেব তখন বলল, অফিস ছুটি হওয়ার পর তাহলে আমরা দেখা করি, অফিসের কাজ শেষ করে আপনি আমাদের বাড়িতে চলে আসুন, আমার মা আপনাকে যেতে বলেছেন। মাহির কথা শুনে মোমিন সাহেব বলল, আগে বাড়িতে নয়, তুমি আমার কাছে চলে এসো, ঠিক আছে? অফিস ছুটি হওয়ার পরে আপনি যেখানে বলবেন আমি সেখানেই চলে যাব। তারপর মাহি অফিস রুম থেকে বের হয়ে গেল। মাহি যাওয়ার পর মোমিন সাহেব মনে মনে ভাবতে লাগলো, নতুন আরেকটা পেয়ে গেলাম, এই দিক দিয়ে কিছু একটা করতে পারবো। মোমিন সাহেব কখনো এসব নিয়ে ভয় পেত না। এর আগেও মোমিন সাহেব এমন অনেক মেয়ের সাথেই করেছে। অন্তর এবং প্রিয়া একটি রুমে খাটের উপরে বসে আছে। অন্তর হচ্ছে প্রিয়ার বয়ফ্রেন্ড, যার সাথে দেখা করতে মাঝে মধ্যে প্রিয়া তার রুমে আসে। অন্তর হচ্ছে লোভী প্রকৃতির একটা ছেলে। সে চাইতো সবসময় শর্টকাটে বড়লোক হওয়ার জন্য, তাই অনেকগুলো মেয়ের সাথে প্রেম করে এবং ওই মেয়েদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়াটাই তার অভ্যেস। প্রিয়া মাঝে মধ্যে এসে তাকে টাকা দিয়ে যায়। আজকেও প্রিয়া এসেছে তাকে টাকা দিতে, তাই ভ্যানিটি ব্যাগ থেকে টাকার বান্ডিলগুলো বের করে কিছু টাকা অন্তর হাতে দিল। টাকা হাতে নিয়ে অন্তর জিজ্ঞেস করলো, এত টাকা তুমি কোথায় পেলে? তোমার কাছে আগে তো আমি এত টাকা কখনোই দেখতে পাইনি, দুদিনের ভেতরে এত টাকা তুমি কোথায় পেয়েছো? আম খাচ্ছ আম খাও, আটি খুঁজতে যেও না, আমি তোমাকে প্রতি মাসে এর চাইতে দ্বিগুণ টাকা দেবো। অন্তর টাকাগুলো পেয়ে অনেক খুশি হয়েছিল, কারণ অন্তর এরকম করে অনেক মেয়ে থেকে টাকা নেয়। প্রিয়া অন্তরকে আবারও বলল, এখন থেকে আমি তোমার সাথে বেশি কথা বলতে পারবো না, আমি যখন তোমাকে টাকা দিতে আসবো ঠিক তখনই তুমি আমাকে দেখতে পাবে। অন্তর মনে মনে ভাবছে, তোমাকে দিয়ে আমি কি করব, আমার তো দরকার টাকা আর টাকা, প্রতি মাসে যখন টাকা পাচ্ছি আর কি লাগে আমার। অন্তর তখন প্রিয়াকে বলল, এসে যখন পড়েছ কাছে আসো, তোমাকে একটু মন ভরে আদর করে দেই, আজ আমার ভালো লাগছে না, তোমাকে আদর করতে পারবো না। প্রিয়া রাজি হচ্ছে না, কারণ প্রিয়া মোমিন সাহেবের কাছে কথা দিয়ে এসেছে আজকে মোমিন সাহেবের সাথে ডেটিং এ যাবে। প্রিয়া বলল, আমি এখন চলে যাচ্ছি, কিছুদিন পর আমি তোমাকে ফোন করে ডেকে নেব। এই বলে প্রিয়া সেখান থেকে চলে গেল। প্রিয়া চলে যাবার পর অন্তর বালিশের নিচ থেকে অনেকগুলো টাকা নিয়ে হা হা করে হাসতে লাগলো। আজও মোমিন সাহেব অফিসে বসে মনে মনে ভাবছে মাহি কখন আসবে, মাহিকে নিয়ে মোমিন সাহেব ডেটিংয়ে যাবে। মোমিন সাহেব আগে থেকেই হোটেল রুম বুকিং করে রেখেছে। কথাগুলো ভাবতে ভাবতে অফিসে ঢুকলেন মাহি। মাহি এসে মোমিন সাহেবকে জড়িয়ে ধরলেন। মাহিকে দেখে মোমিন সাহেবের চোখ কপালে উঠে গেল। মোমিন সাহেবও মাহিকে জড়িয়ে ধরলেন। সেদিন যেমনটি দেখেছিল আজকে তার চাইতেও বেশি সুন্দরী লাগছে। মাহিকে আদর করতে করতে মোমিন সাহেব বলল, আমি তোমার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছিলাম, তুমি এসে পড়েছো, ভালোই করেছো। আমিও কখন থেকে আপনার কাছে আসবো বলে ছটফট করছিলাম, আপনাকে আমি কখন কাছে পাবো। এখন যখন এসে পড়েছো তাহলে আর চিন্তা করো না, এবার চলো আমরা হোটেলে যাই, আমি হোটেল বুকিং করে রেখেছি। স্যার, ওখানে হালকা খাওয়া দাওয়া করলে ভালো হবে। তুমি কোনো চিন্তা করো না, সব কিছুর ব্যবস্থা ওখানেই আছে। তারপর মোমিন সাহেব মাহির কাঁধে হাত দিয়ে অফিস থেকে বের হয়ে গেল। মাহিকে নিয়ে মোমিন সাহেব একটা হোটেলের ওয়েটিং রুমে প্রবেশ করলো। সেখানে আগে থেকেই একজন অল্প বয়সী ছেলে অপেক্ষা করছিল। ছেলেটির নাম ছিল নিলয়। নিলয় ছিল মোমিন সাহেবের পার্টনার। মোমিন সাহেব ও নিলয় মিলে অল্প বয়সী সুন্দরী মেয়েদেরকে টাকার লোভ দেখিয়ে কয়েকদিন ভোগ করার পরে সুবিধা মতো সময়ে বিদেশে পাচার করে দিত। মাহি তখন বলল, ছেলেটি আমাদের মাঝে আসলো কেন? দেখো, তোমাকে দেখে আমার ভালো লেগেছে, তোমাকে দিয়ে অনেক টাকা কামানোর ব্যবস্থা করব, তাই তো আমি তোমার কথায় রাজি হয়ে গেছি। দেখো, তোমাকে দিয়ে আমি টাকা কামিয়ে নেব, তার ভাগ আমি তোমাকে দেব। মাহি তখন মনে মনে বলল, আমি ভালো করে বুঝতে পেরেছি তোমাদের আসল কাজ কি। যখন কোনো মেয়েকে তোমাদের ভালো লাগে তখন তোমরা তাকে বিদেশে পাচার করে দাও। পাশে দাঁড়িয়ে থাকা নিলয় তখন বলল, আমার মেয়ে পছন্দ হয়েছে, এই মেয়ের জন্য আমি আপনাকে 50 লক্ষ টাকা দেব, এই মেয়ের জন্য আমাকে 1 কোটি টাকা দিতে হবে। এমন সময় সেখানে একটা পুলিশ অফিসার সাথে নিয়ে আসলো প্রিয়ার ভাই ফাহিম। ফাহিম নিলয়কে দেখিয়ে দিয়ে বলল, এই লোক আমার বোন প্রিয়াকে বিদেশে পাচার করেছে, আপনি ওনাকে শাস্তি দিন। তখন মাহি বলল, আমি ওনাকে শাস্তি দেওয়ার যা যা করা দরকার সব ব্যবস্থা করে ফেলেছি, উনি অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, আজ সব অপরাধের শাস্তি একসাথেই পাবে। আসলে মাহি ছিল একজন পুলিশ অফিসার, ওদের সিন্ডিকেট ধরার জন্য মাহি এভাবেই ফাঁদ পেতেছিল। পুলিশ অফিসার মোমেন সাহেব ও নিলয়কে ধরে নিয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসলে আমরা ভাবি এক, হয় আরেক। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।